এ বাবা, এস পাগল, মাথায় টুপিটা কি করতে একবার চেষ্টা দেখলো।
যত খাবে তত ডাকবে, আনিসেরই নাম সব সময় মনে পড়বে।
आइए देखते हैं, बैठ मजा आएगा।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো কেমন আছো তোমরা? আশা করছি অনেক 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 ভালো আছো। তো তোমার সবাইকে গুড মর্নিং। যাই হোক, সকাল সকাল উঠে নিয়েই চা নিয়ে বসে পড়েছি, চা আর প্যাড এসেছে, তো চাটা খাই, ঠিক আছে। মারাত্মক চা হয়েছে। যাই হোক, চাটা খাই, তারপরে তোমার সঙ্গে দেখা হচ্ছে। Because চা খাওয়া চা খেতে খেতে আমি কোনো ডিস্টার্ব পছন্দ করি না, that's why. তো গাইজ আমাকে যেতে হবে কিন্তু হাটে, ঠিক আছে, because মিস্ত্রি লেগেছে, গোষ্ঠ টোস্ট আনতে হবে। তো ওই বাইক আছে, কাগজ চাপা বাইকটা বাইকটা বার করে আর দেখি কাকে ভাই মুড়ি আনতে হবে, একজনকে নিয়ে যেতে হবে। গাড়িটাকে বার করি, দেন তারপরে যা হওয়ার হবে। চলো। পুরোটা পুরোটা লাগছে রে ভাই, ভিডিও করতে জানি। মাংস নেওয়া হয়ে গেছে, সস্তা হয়েছে নাকি রে?
দেখতেছি।
তো গাইজ এখন মুড়ি নিয়ে আমরা বাড়ি যাচ্ছি। বাড়ি যেতে যেতে তো যাই হোক ঘরে যাবো এবারে। ওই করে বসে আছেন, পড়ে যাবো, ঠিক আছে, আমাদের চলো ঘরে চলো। সো গাইজ সবাইকে তোমাদের জুম্মা মুবারক। আর জুম্মার নামাজ পড়ে এসে নিয়ে আর খাওয়া দাওয়া করে নিয়ে দেন তারপরে ভিডিও এডিট করছি আমি, শুয়ে শুয়ে ভিডিও এডিট করছিলাম, আর তখনই কল আসলো Flipkart থেকে যে আপনার অর্ডার এসছে। তো কী অর্ডার এসছে দেখাবো তোমাদের। আমার আব্বা অর্ডার করেছে, হয়তো চুলের টুল অর্ডার করেছে, গ্যাস হয়তো অর্ডার করেছে, ঠিক আছে। তো দেখাবো তোমাদের কি অর্ডার করেছে অবশ্যই। তো চলো অর্ডারটাকে রিসিভ করি, ঠিক আছে, কি আছে না আছে দেখি, চলো। পার্সেল এখানে বার করো দেখি। এই তো চুলোই আছে, এ ওপেন বক্স তো একদম, ওয়ারেন্টি আছে তো? হ্যাঁ, নাইন ওয়ান টু থ্রি খোলো দেখি। আমার বাপ পাঁচ হাজার টাকা দিয়ে চুল অর্ডার করেছে, ঠিক আছে, দেখা যাক কি অর্ডার।
হ্যাঁ, আমি রই অর্ডার অর্ডার এসছে একটা।
চাষাই তুমি কিছু বলতে চাও?
কম মোটা কাঁচ আছে এটা।
পাঁচ হাজার নশো টাকা
জিনিস আছে
সেই লাগতেছে রে।
পাঁচ হাজার টাকার মতো জিনিস আছে।
ঠিক আছে নাকি চাষাই?
হুম, তোমার বউ খুব সুবিধাভাবে রান্না করতে পারবে।
খালি যেরকম
আমার চাস্তো ভাইদের চেফ, চেফ বলছি সেফ।
ক্যামেরা তো
চাস্তো ভাই
ভিডিও অন করছিস।
ভিডিও অন
ছিলেক্স আনিস ছিলছে, এখন আমরা চাট হবে, আমাদের সাদা খাবে মক।
পচাশ
ওলাউটার ভাতার তরকারিতে নেই জিরে মরিচ।
তো গাইজ এখন চাট খাওয়া হবে, ঠিক আছে? তাড়াতাড়ি ছেলো তোমরা, ফেলে দাও তাহলে ওইটা।
লাল হয়ে গেছে মনে হয়।
কটি আমরা রেসিপি, আমাদের সুন্দর রেসিপি তৈরি হচ্ছে এখন। রেসিপি রেসিপি
এখন এখানে কাটা হচ্ছে, এখানে
হ্যাঁ মকলেম,
ইউটিউবার দেখে
এবারে তো মকলেম সবে। তাহলে একটা টেস্ট করে দেখ চাষা, ঠিক আছে কি?
দেখবো।
একবার টেস্ট করে দেখলো,
যত খাবে তত ডাকবে, আনিসেরই নাম সব সময় মনে পড়বে।
ঠিক আছে? হ্যাঁ নুন হয়নি না? নুন হবে না, আমি জানি তো। নুন এনেছে, আচ্ছা শুধু ঝাল এনেছে, এই তো শুধু ঝাল এনেছে, নুন আনেনি।
ঠিক আছে,
এই টেস্ট কর সব একটা করে দেখি, নুন হয়নি?
মজা নেই তোমার।
ঠিক আছে দাদা, একটা কুড়ুমস খাই দেখি।
এক্ষুনি যদি বা ফোন করে সবার পাহাড়ে আয় ব্যাস ডকেট।
ঠিক আছে জানিস? হ্যাঁ হুম হুম আই দৌড়ে দৌড়ে আসছে আমাদের সৈয়ল, সেই সৈয়ল, আমাদের সৈয়ল চাট খা করে দৌড়ে দৌড়ে আসছে সৈয়ল। করতে পারবো সেই জন্য পুরো রেডি হয়ে গেছি, আর জামাটা নিয়ে নিয়েছি। যাবি না পরে? কালকে আমি পড়তে যাবো তো এখন। যাই হোক যাবো ভিডিও করতে বাইরে বাইরে যাবো, তো চলো। সো গাইজ ভিলাতে ভিডিও করতে এসেছিলাম, আমান আছে, ইমরান আছে, তো ওই জন্য ভিডিও করতে এসেছিলাম। আর এখন মানে রোদ ছিল সেই জন্য কিন্তু কটা ভিডিও মানে মারাত্মক মারাত্মক হয়ে গিয়েছে ভিডিও করা, ঠিক আছে? বাই the way ভিডিওটা তোমাদের নতুন করে দেখানোর আর কিছু নেই, সবই তোমরা দেখেছো ভিডিওর মাধ্যমে। এই যে সব কিছু সুন্দর জায়গা, লোকেশান একদম সেই লোকেশান, ঠিক আছে? একদম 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 লট অফ লোকেশান, লোকেশান মারাত্মক আছে এখানে মোটামুটি।
মারাত্মক লোকেশান আছে, আর পিছন দিকে তো লোকেশান আছেই, তোমাদেরকে আবার তাও উঠিয়ে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। আর এখান থেকে ঘরে গিয়ে আমাকে মানে স্পোকেন ইংলিশ ক্লাসে এক্সাম দিতে হবে, ঠিক আছে গাইস, তাই জন্য আমি একটু তাড়াতাড়ি ভিডিওটা শেষ করে দিয়েছি। দেখতে পাচ্ছ এটা পিছনের দিকে আর এটা মানে মাঝখানে, ঠিক আছে। আর ওপারে তো আরও লোকেশান আছে, পিছন দিকে আরও আরও মানে নানান ধরনের লোকেশান আছে, বাট পিছন দিকে এখন গেটটা দেওয়া আছে, সেই জন্য আমি তোমাদের দেখাতে পারছি না। আর রোদ আজকে মানে সকাল থেকে রোদই ওঠেনি, ঠিক আছে। আর এখন মানে কী ভাগ্যে একটু রোদ উঠলো, ভাগ্যটা একদম খুলে গেল। রোদ উঠলে তোমরা জানো যে ইনস্টাগ্রামে রিলস ভালো হয়। আর এদিকে ভিলার দুটো বাস আছে, দুদিকে দুটো ভিলার বাস, ঠিক আছে। তো এখন ঘরের দিকে যাবো, কারণ এক্সাম আছে, আমতলা এক্সাম দিতে যেতে হবে। চলো তেলটা মারতে হবে, পঞ্চাশ টাকা তেল মেরলি। চো
ভাইয়ের লোকটা দেখা।
কার ভাই লোক তোর? চেঙ্গিস। যাই হোক চলো এখন ঘরের দিকে যাওয়া যাক। তো এখন তেল মেরে নেওয়া হচ্ছে, একশো কুড়ি টাকা তেল মেরে নিয়েছি, কারণ আমতলায় যেতে হবে, সেই জন্য কিন্তু একশো কুড়ি টাকা তেল মেরে নিয়েছি। তুই চাবি কি? কই চাবি? বাস ব্যাটো বস। তো গাইস ভেবেছিলাম ষাট টাকার বাট আমতলায় যেতে হবে, তো that's why কিন্তু একশো কুড়ি টাকা মেরে নিয়েছি, যাতায়াত মানে ডবল করে না খরচা। তো ঘরের দিকে যাচ্ছি এবারে, চলো ঘরের দিকে যাওয়া যাক। থেকে চা খেতে তারপর ঘরে যাবো, তাই তো? চা খাচ্ছি, চা খেয়ে তারপর ঘরে গিয়ে পড়তে যেতে হবে। চলো তা ফটাফট চা খেয়ে নিই। সো গাইস দেরি হচ্ছিলো বলে তাড়াতাড়ি ফটাফট বেরিয়ে গেছি স্পোকেন ইংলিশ ক্লাসে যাওয়ার জন্য, ঠিক আছে। চলো সেখানে গিয়ে সবাই পরীক্ষা দেবে, সবার সঙ্গে মোলাকাত হবে। তো চলো সেখানে গিয়ে একেবারে ডিরেক্ট দেখা হচ্ছে গাইস, চলো। তো গাইস আমরা চলে এসেছি আমতলায়, ঠিক আছে, স্পোকেন ইংলিশ ক্লাস। আর এখানে হয়তো মিটিং টিটিং হবে উপরে, তো উপরে উঠবো, চলো। আমি বাইরে বসে আছি, ঠিক আছে। আর কারোর এক্সাম চলছে মনে হয় স্পোকেন ইংলিশ ক্লাসে, তো ইফতানোর আসছে, ইফতানোর আসলে তারপরে ভিতরে ঢুকবো, দেখি কখন ইফতানোর আসে। অন্ধকার চারিদিকে, ইফতানোর আসুক দেন তারপরে ক্লাসে ঢুকবো। চলো। হ্যাঁ এগ রোল, চিকেন রোল না ভাই, এটা লাগবে নাকি ভাই?
এই এগ রোল দাও তো পাঁচটা তো।
হ্যাঁ পাঁচটা, হ্যাঁ
পাঁচটা, এই পাঁচটা এগ রোল দাও।
আমার পয়সা ওটা দিয়ে, আরে আমার পয়সা ভাই ওটা,
হ্যাঁ
এটা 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 ইফতানু ট্রেডার, ইফতানু ট্রেডার
হ্যাঁ তোমার বড়
you forex yeah Indian market
আমি আমি অফলাইনে ট্রেডিং করি,
অফলাইনে, এ দে বোম্বে মার্কেটে গিয়ে নাকি
অফলাইনে এমনি ক্যাশে ট্রেড হয় আমার।
ক্যাশে ট্রেড হয়? ও
একটা দুটো
হ্যাঁ একটা তো না নিয়ে যাবো না, চামচ দাও। এটা তোমাকে নিতে বলেছি, তুমি এটা নিচ্ছ।
দাও এটা টেস্ট করে বলো কেমন হয়েছে। তুমি আগে টেস্ট করো, তারপর আমি টেস্ট করছি। হুম, মাশাআল্লাহ। হ্যাঁ কই ছেড়ে হেস পাগল, মাথায় টুপিটা কি করতে?
এক
প্লান্টস। তুমি কি করতে ঢুকেছো বলবে তো?
আমি যখনই আসি ভাই একটু খেলনার জায়গায় এসে একটু খেলাধুলা করি।
খেলাধুলা কই, খেলনা জায়গা কই?
এই আমার ফেভারিট এটা এরিয়া।
ফেভারিট এরিয়া না ফেভারিট প্লেস? এই তো এপারে, এই পারে আছে। ডক্টর নেই বললে না, এই তো ডক্টর, ডক্টর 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 মানে ডোরেমন লাগবে?
ফেভারিটে সেরকম কিছু নেই, দৌড়ে মানে পকেট নেই, নিয়ে কি করবো?
কি হতো এটা?
এ বাবা, খালি খালি ঢুকে ঢুকে
চলো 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 চলো, দেরি হয়ে যাবে, ঘরে যেতে হবে।
ঘরের দিকে যেতে হবে।
এ বাবা, দেখে দিল তো। ফটো তোলো একটা, ফটো তোলো।
না আমি যাব না,
আচ্ছা আচ্ছা, কোথায় যাচ্ছে এবারে? এ বাবা।
নিজে পাঠালে।